নাচ লাগে, এটা हमनी के मेरघुरी নাচ লাগে, যেটু আগে হয়তো হয় এখন দেখা নাই যাইলা। যাই হোক, নাচতে নাচতে আহতেন কালসা লেগুন কালসা গাইতেন খুব সুন্দর, তিন তিনটু কালসা দেখাতে।
তোমায় ভালোবাসি, তোর আমের বনে ঘ্রাণে পাগল করে মরি হায় হায়।
प्रोग्राम के उद्बोधन करी ही এবং এই উদ্বোধন के উদ্বোধক ইতিমধ্যে हमनी के शुरू हो गए है। मुर्बी हमनी के विशिष्ट
নালুয়া চা বাগান ব্যবস্থাপক।
উচ্ছ্বাসিত। আমি বুঝতে পারি না আয়োজন করছে, আমি না আসলে বুঝতে পারতাম না, আমি অভিভূত। এবং আমাকে আর আমার সহকারী ব্যবস্থাপক এবং আমার স্টাফকে মুন্ডা সমাজের আমার শ্রমিক ভাই বোনেরা যে সম্মান দেখিয়েছে, আমি খুবই আবেগে আপ্লুত। আমি সব কিছু
ভাষা সংস্কৃতি কিভাবে রক্ষা হয় এবং তারা কিভাবে আমাদের পরিবেশের ভারসাম্যকে ঠিক রেখে, জলবায়ুকে ঠিক রেখে যেভাবে আমাদের জীবন মানটা যেভাবে পরিচালিত, সে বিষয় নিয়ে আমরা কাজ করি এবং কথা বলি।
আপনি ভাত খাইছেন? আপনি কি ভাত খেয়েছেন? আম মান্ডি জম কেনা? আম চিনা তানাম, আপনি কি করতেছেন? এইরকম আমাদের ভাষাকে।
तो मुर्गी के पाव धोई दे हमनी के मामी मानी, हमनी के दीदी मानी।
हमनी तो मुंडा नालुआ চা বাগানের সহসভাপতি।
যে আমি এক নম্বর কথা লাগে যে মোরাটা, দুই নম্বর গলা লাগে যে নর্তাটা, তিন নম্বর গলা লাগে বিয়া শাদিটা। এটাই আমার দাবি লাগে। তিনটা বছর লাগে আমি দাবি করি, এটাই সবাই মাইন যাবা যেমন এই এই চাইলি এই।
আমার সাহায্যে আমার অনুজরা যেন ভালো একটা জায়গায় পড়তে পারে, ভালো একটা জায়গায় যেতে পারে। দেখেন, আমাদের ছেলেমেয়েরা যদি ভালো একটা জায়গায় যায় তাহলে আমাদের সমাজের সুনাম হবে, তাই না? আপনাদের।
আমাদের দাঁতগুলো ভেঙে যাক, সমস্যা নাই, তারপরে তোমাদের সফলতা যেন আমরা দেখবো। আরেকটা।
আজকে নালুয়াতে নালুয়া সহ আড়ংবিল এবং অত্র এলাকায় যে কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটির প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা সংগঠিত হন এবং প্রতিটি এলাকায় কমিটির মাধ্যমে নির্ধারিত হারে মাসিক চাঁদা কালেকশন করেন, কালেকশন করে আপনারা ফান্ড গঠন করবেন।
আমরা দেখেন আমাদের সব থেকে বাদ্যযন্ত্রের মধ্যে ঢাক ছিল, ঢাক আমরা অলরেডি ভুলে গেছি, দুই একটা আছে তাও হাতে গোনা। আমাদের নাগরা সেটা আমরা ভুলে গেছি, আমাদের এই সানাই সেটা এখনো খুঁজেই পাওয়া যায় না। হ্যাঁ, এই যে এই তারপরে আমাদের কি ফারাটি, হ্যাঁ বাঁশের বাঁশি, এইগুলা কিন্তু আমাদের নাই, এগুলো আমাদের সংগ্রহ করতে হবে এবং এগুলা বাজানোর জন্য চেষ্টা করতে আমাদের। দেখেন।
বাগানে সর্বোচ্চ বরাদ্দ আমি বাগানে দিই, আমার ফিফটি পার্সেন্ট বরাদ্দ পরিষদের ফিফটি পার্সেন্ট বরাদ্দ বাগানে আসে। আমি চাই পিছিয়ে পড়া জনগোষ্ঠী যাতে সামনে এগিয়ে নিতে পারি।
আজকে আমরা এই সমাপ্তি অনুষ্ঠানটা করতে যাচ্ছি। এরপর পরে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য হবে, ঝুমুর, অনেক নৃত্য হবে। ঠিক আছে, সকলে হাতে তালি দিব এবং অনুষ্ঠান থেকে আমরা আর হাতটা কন্ট্রোল করব।
রাইত খানে করেলা বিজলি বাতি ঝাঁকা।